একটি প্রতিজ্ঞা, মাত্র একটি কথা, কিন্তু সেই একটি প্রতিজ্ঞাই পাল্টে দিয়েছিল পুরো রামায়ণের গতিপথ। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই মহাকাব্যের এক অসাধারণ যাত্রায়, যেখানে একজন রাজপুত্র তার সিংহাসনের অধিকার ত্যাগ করে বেছে নিয়েছিলেন পিতার বাক্য রক্ষার পথ।
Om Shanti. May peace prevail.
অযোধ্যার রাজপ্রাসাদে সেদিন উৎসবের আমেজ। রাজা দশরথ ঘোষণা করেছেন তার জ্যেষ্ঠ পুত্র রামের রাজ্যাভিষেকের। প্রজারা আনন্দে মেতে উঠেছে, কিন্তু হঠাৎ করেই সবকিছু উল্টে গেল। রানী কৈকেয়ী তার দুটি বর চাইলেন, রামের বনবাস আর ভরতের রাজ্যাভিষেক। দশরথ যেন বজ্রাহত। তিনি জানতেন একবার দেওয়া প্রতিজ্ঞা ভাঙা মানে ক্ষত্রিয় ধর্মের বিনাশ। রাম যখন এই সংবাদ পেলেন, তখন তার মুখে কোনো দুঃখের ছায়া পড়েনি, বরং একটি মৃদু হাসি ফুটে উঠেছিল। পিতার বাক্য রক্ষা করাই আমার সবচেয়ে বড় ধর্ম, তিনি বলেছিলেন। এই একটি বাক্যেই প্রকাশ পেয়েছিল তার চরিত্রের মহত্ব। সিংহাসনের মোহ তাকে স্পর্শ করতে পারেনি। যুগে কেউ কি এমন ত্যাগ করতে পারবে? সীতা যখন জানলেন স্বামীর বনবাসের কথা, তিনি বললেন, যেখানে আমার স্বামী সেখানেই আমার স্বর্গ। লক্ষ্মণ ও ভাইয়ের সাথে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনজনে মিলে রাজপ্রাসাদের সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে পা বাড়ালেন অরণ্যের দিকে। এই দৃশ্য দেখে অযোধ্যাবাসীরা কাঁদতে কেঁদতে তাদের পিছু নিল, কিন্তু রাম তাদের ফিরিয়ে দিলেন। তিনি জানতেন প্রতিজ্ঞা রক্ষার এই পথ তাকে একাই হাঁটতে হবে। বনে গিয়ে রামের জীবন হয়ে উঠল সাধারণ মানুষের মতো। রাজকীয় পোশাকের বদলে বলকল, সোনার থালার বদলে পাতার পাত্র। কিন্তু তার মনে কোনো অভিমান ছিল।